প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের চ্যানেলের নিয়মিত আয়োজন আলাপন পর্বে, এই পর্বে আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন সেই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে শিক্ষাবিদ এবং একজন রাজনৈতিক বিশ্লেষক শ্রদ্ধেয় মৃন্ময় বর্মন দাদা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি কেমন আছেন?
ভালো, আপনাকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আপনার দর্শকদের অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আর চলছে মোটামুটি। আপনি কেমন আছেন? আর আপনার যে অবশ্যই এই কথা এখন জিজ্ঞেস করা উচিত নয় আপনি কেমন আছেন। একজন সচেতন ব্যক্তি হিসেবে আপনার দেশে যা ঘটে চলেছে তাতে মানসিকতার দিক থেকে খারাপ থাকাটাই স্বাভাবিক যদিও।
দাদা, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, দিল্লিতে সদ্য অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে বাংলাদেশ ইস্যুতে ব্যাপক আলোচনা হয়েছে। আমি বিভিন্ন মাধ্যমে জেনেছি এবং কয়েকটা পত্রিকাতেও এটার হেডলাইন হয়েছিল। এখানে কি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন ও রাজনৈতিক আশ্রয়ের প্রশ্ন আসছে কিনা, কিংবা ভারতের এই আগ্রহের পেছনে মূল কৌশলগত উদ্দেশ্যটা কি, কেনই বা তারা সর্বদলীয় বৈঠক ডেকেছিল, এবং এর ফলে কি বাংলাদেশের উপর কোনো ধরনের প্রভাব পড়তে পারে কিনা, কিংবা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশে প্রবেশ করতে পারেন কিনা, এ ধরনের কোনো তথ্য কিংবা আপনার বিশ্লেষণে আপনি কি মনে হয় আপনার কাছে এটা?
আপনার অনেকগুলো প্রশ্ন পরপর আছে এর মধ্যে। তো প্রথমত বলি যে জয়েন্ট সেশন হয়েছে আমাদের পার্লামেন্টে, এটা গত বছর হয়েছিল। মানে যখন এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ইন্ডিয়াতে এসেছিলেন, তখন আমাদের সর্বদল বৈঠক যেটা হয় তার সমর্থনে সেটাকে স্বীকার করা হয়েছিল যে ওনার সিকিউরিটি অ্যান্ড সেফটি এবং যে সিচুয়েশন তখন চলছিল সেই সিচুয়েশন গুলোকে কি করে ইন্ডিয়া গভর্নমেন্ট হ্যান্ডেল করবে। আর এর মাঝে অনেকবার জয়েন্ট সেশন হয়েছে অন্যান্য বিষয় নিয়ে। আবার ঠিক এক বছরের মধ্যে আবার জয়েন্ট সেশন হলো আমাদের পার্লামেন্টে। এবং এটাই হচ্ছে গণতন্ত্রের বৈশিষ্ট্য যে কান্ট্রির যদি কোনো ক্রুশিয়াল সিচুয়েশন আসে বা একটা বিশেষ কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার দরকার পড়ে, তখন সেখানে বিরোধী পক্ষ বা সরকার পক্ষ যারা আছে তাদের সবার সম্মতিতে সিদ্ধান্ত নেওয়াটাই যৌক্তিকতা ডেমোক্রেসিতে। তো এক্ষেত্রেও তাই হয়েছে। এক্ষেত্রে যে জয়েন্ট সেশন হয়েছে তার অনেকগুলো বিষয় ছিল। যেমন আপনি জানেন, সবাই জানে যে রিসেন্ট পেহেলগাঁও অ্যাটাক সেগুলো নিয়েছিল, অপারেশন সিন্দুর নিয়ে যে আলোচনা ছিল, অবশ্যই তার মধ্যে প্রধান যে বিষয়গুলো ছিল তার মধ্যে একটা অন্যতম উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে রিসেন্ট বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, মানে রিসেন্ট বলতে আমি বলছি এক বছর ধরে যে ঘটে আসছে, আর আওয়ামী লীগ বা যে হচ্ছে আপনাদের ছাত্রলীগ, তাদেরকে ব্যান করা হয়েছে, তাদের যে মানে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে এবং সামগ্রিক অর্থে যে দেশের যে রাজনৈতিক পরিমণ্ডল তার থেকে আওয়ামী লীগকে দূরে সরিয়ে দিয়ে তারা একটা প্রসিডিওরের মধ্যে যাচ্ছে। এইগুলো নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনার বিষয় ছিল এবং অবশ্যই শেখ হাসিনার বিষয়, সেটা তো বাদ দেওয়ার কোনো বিষয়ই নয়। সেটা দীর্ঘদিন ধরে অনেক আলোচনা চলছে সরকারের মধ্যে বা সরকারের বাইরে, যেগুলো আমাদের জানা দরকার, মানে জানা যায় আর কি। প্রত্যেকটা ক্ষেত্রে তো কিছু কিছু সিক্রেট ইস্যুস থাকে, বিষয় থাকে, যেগুলো সবসময় ফোরফ্রন্টে আসে না এবং সেগুলো জানা যায় না, শুধু অ্যাজিউম করা যায় বা প্রেডিকশন করা যায় এগুলো হচ্ছে। তো এই ক্ষেত্রে যে রিসেন্ট ঘটনাগুলো ঘটে গেছে, দেখুন ভারতের একটা ভূমিকা প্রথম থেকে ছিল, যখন 5th August যে ঘটনাগুলো ঘটলো, শেখ হাসিনা চলে আসলেন, তারপর থেকে ভারতের অনেকে অনেক সময় অনেক আপনাদের দেশের বা আমাদের দেশের অনেক বিরোধী পক্ষ বা সাংবাদিক বা বুদ্ধিজীবী যাই বলুন না কেন, তাদের যে প্রশ্ন ছিল যে ভারত কোনো স্টেপ নিচ্ছে না, চুপচাপ আছে। অ্যাকচুয়ালি ভারত স্টেপ নেওয়ার ক্ষেত্রে এখানে তাদের যে ইনডিরেক্ট বা ডিরেক্ট হতে যে বক্তব্যটা ছিল অ্যাটাক করবে হ্যাঁ না, এইসব বিষয়গুলো ছিল, কিন্তু সেটা তো নয়, ঠিক নয়। একটা সোভারেন কান্ট্রিতে এইভাবে আরেকটা ডেমোক্রেটিক কান্ট্রি এইভাবে কোনোদিন অ্যাটাক করতে পারে না। অ্যাকচুয়ালি ইন্ডিয়া দীর্ঘদিন অবজার্ভ করছে, এটা অবজারভেশনে ছিল আপনি বলতে পারেন যে স্টেবল সিচুয়েশন আসবে বা সবার যে হিউম্যান রাইটস এর কথা বলি সেগুলো স্টেবল হবে, কিন্তু আদতেও দেখা যাচ্ছে যে ডে আফটার ডে বাংলাদেশের যে ঘটনাগুলো সেটা মানে অবনতি ছাড়া উন্নতির কোনো লক্ষণ নেই। এবং কোথাও না কোথাও এখন যে রিসেন্ট ঘটনাগুলো আপনার বাংলাদেশে ঘটছে, সেক্ষেত্রে দেখবেন মানুষ কিন্তু সেই আবার পুরনো বিশ্বাসের জায়গাতে চলে এসছে যে আওয়ামী লীগ সরকার। আমি তো এই যে রিসেন্ট যে আপনাদের মাইলস্টোন ইনসিডেন্ট বা ট্র্যাজেডি যেটাই বলি না কেন, যে ঘটনাটা ঘটলো, সেখানেও তো অনেকে দেখছি বা কমন পিপলদের মধ্যে তাদের যে ইনজেক্ট করানো হয়েছিল মনের মধ্যে, ব্রেনের মধ্যে, সেই রিয়াকশনটা কিন্তু এখন মানুষের মধ্যে অনেকটা কেটে যাচ্ছে। মানুষ এখন জাজ করতে পারছে সত্যি আর মিথ্যার মধ্যে। তো সেই জায়গা থেকে ইন্ডিয়ার একটা ভাবনা অবশ্যই আছে যে কিভাবে আওয়ামী লীগের তার যে পূর্বের অবস্থা, যেটা আমি বলি না কেন, অ্যাটলিস্ট একটা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে বা তাকে যে পুরো পার্টিটাকে যেভাবে অ্যাট্রোসিটি বা হিউমিলিয়েশন করা হচ্ছে, সেটা তো কোনো গণতন্ত্রের লক্ষণ নয়। যে এজেন্ডা নিয়ে বা যে মানে যে কথাগুলো মানুষকে খাইয়ে তারা ক্ষমতায় এসেছিল, সেই এজেন্ডাগুলো 11 মাসের মধ্যে কোথায় কি হয়েছে? 11 মাস কেন, বা মানে এক বছর এটা পূর্ণ হতে গেল, আদতেও দেখাচ্ছে নয়। এজেন্ডাটা ছিল আলাদা রকমের, ভিন্ন রকমের।
তারা যদি ডেমোক্রেটিক সিস্টেমে বিলিভ করে, ডেমোক্রেটিক গভর্নিং সিস্টেমে বিলিভ করে, তাহলে এতদিনের মধ্যে তার কিছু নমুনা অন্তত বাংলাদেশের মানুষ দেখতে পেত। তো সেই জায়গাগুলো নয়। আর ইন্ডিয়া একটা বিষয় সবাই জানে যে টেরোরিস্টের ক্ষেত্রে India zero tolerance policy adopt করেছে। তো সেটা নিজের কান্ট্রির মধ্যে হতে পারে বা তার নেবারিং কান্ট্রির মধ্যে যদি সেই রকমের ঘটনাগুলো ঘটে বা অ্যাট্রোসিটিস বা ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করার যদি টেন্ডেন্সি থাকে কোনো রাজনৈতিক দলের বা পার্টিকুলার কোনো দেশের, তাহলে ইন্ডিয়া সেটা টলারেট করবে এমনটি নয়। আপনার রিসেন্ট পাকিস্তানের ঘটনাগুলো দেখলেন।